Hello viewers, Trikon Educare পক্ষ থেকে জানিয়েছিলাম আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলা সরকার অধীনে আরেকটি নতুন নিয়োগ নিয়ে আজকে আমরা হাজির হলাম। এটি হচ্ছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় একটি নতুন নিয়োগ। আপনারা দেখতেই পাচ্ছেন এটি গতকালকে অর্থাৎ 10 ডিসেম্বর 2024 তারিখে প্রকাশিত হয়েছে। আমরা এখানে দেখব কতটি পদ আছে, তাদের শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি বিষয়ে আলোচনা করবে। এছাড়া আবেদন শুরু তারিখ, শেষের তারিখ, এই বিষয়গুলো নিয়ে আরও আবেদন আলোচনা করব। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রথম যে পদটি আছে সেটি হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর। এখানে বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত। এখানে তিনটি পদের নিয়োগ, তিনজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হইতে হবে এবং ষাটলিপিতে গড়তি বাংলায় 45, ইংরেজিতে 70 থাকতে হবে। এছাড়া কম্পিউটার যে মুদ্রাক্ষরিক টাইপিং অর্থাৎ 25টি শব্দ বাংলা, ইংলিশে 30টি শব্দ থাকতে হবে। এছাড়া ওয়ার্ড প্রসেসিংয়ের কাজ, ইমেল ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। 2 নম্বর যে পদটি আছে সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে একজন লোক নিয়োগ করা হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক বা সমান ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন এবং সর্বনিম্ন গতি বাংলায় 25টি, ইংলিশে 30টি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার, এক্ষেত্রে বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। এখানে 14 গ্রেডের চাকরি। এখানে একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 4 নম্বর যে পদটি আছে সেটা হচ্ছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর। এখানে একজন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। এক্ষেত্রে HSC পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া বাংলা এবং ইংলিশে টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে, অর্থাৎ বাংলায় 20টি এবং ইংলিশে 20টি ওয়ার্ড লিখতে হবে পার মিনিটে। সর্বশেষ 5 নম্বর অফিস সহায়ক, এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। আপনারা SSC পাশ করলে আবেদন করতে পারবেন। এখন আমরা দেবো আবেদনের শুরু তারিখ, শেষের তারিখ। আবেদনের শুরু তারিখ হচ্ছে 22/12/2024, অর্থাৎ 22 তারিখ, 22 ডিসেম্বর রাত থেকে আপনার আবেদন করা শুরু হবে এবং 12 1 তারিখ অর্থাৎ জানুয়ারি 12 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন বিকাল 5টা পর্যন্ত। এখন আমরা দেখব হচ্ছে আবেদনের কত টাকা আবেদন ফি দিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রথম তিনটি পদের জন্য 223 টাকা সর্বমোট এবং লাস্টের পদটির জন্য 112 টাকা দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল আমাদের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের একটি নতুন নিয়োগ। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি বেল বাটনটি ক্লিক করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।